নির্বাচনের আগে বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তান। আগামীকাল পাকিস্তানে নির্বাচন, আর সেই নির্বাচনের আগের দিনই বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তান। বিস্ফোরণটি ঘটেছে বালুচিস্তানের পিশিনের খানোজাই এলাকায় আসফান্দ ইয়ার খান ককার নামে এক নির্দল প্রার্থীর রাজনৈতিক কার্যালয়ের বাইরে। তিনি পিশিনের PP 47 আসন থেকে নির্দল প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন। তবে যেই সময় বিস্ফোরণটি ঘটেছে সেই সময় তিনি তার কার্যালয়ে ছিলেন না, সেই কারণে তিনি বেঁচে গিয়েছেন। আসফান্দ ইয়ার খান এই ঘটনা প্রসঙ্গে জানান, তার দপ্তরের বাইরে একটি মোটর সাইকেল দাঁড়ানো ছিল, সেই মোটর সাইকেল থেকে ওই বিস্ফোরণটি করা হয়। তার দলের 8 কর্মী ঘটনাস্থলেই মারা যান। এখনো পর্যন্ত এই বিস্ফোরণে 28 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আহত হয়েছেন কমপক্ষে 40 জন মানুষ। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহতদের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার পর পাকিস্তানের নির্বাচন কমিশন বালুচিস্তানের মুখ্য সচিব ও পুলিশের ইন্সপেক্টর জেনারেলের কাছ থেকে রিপোর্ট চেয়েছে। বালুচিস্তানের এক মন্ত্রীর কথায়, মোটরসাইকেলের মধ্যে রাখা ছিল বিস্ফোরক। এই বিষয়ে বিশদ তদন্ত করা হবে। তবে বৃহস্পতিবার বালুচিস্তানে শান্তিপূর্ণ নির্বাচন হবে বলেই তিনি আশাবাদী। Bureau report, EVM news.